এদের উপর যে আস্থা রাখা হয়েছিল এই গণ অভ্যুত্থানের পর এবং যাদেরকে আস্থায় নিয়ে উপদেষ্টা বানানো হয়েছিল, তারা তাদের সঙ্গে প্রতারণা করেছেন, জাতির সঙ্গে প্রতারণা করেছেন, গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করেছেন। এটা কিন্তু একটা এক বছর যেতে না যেতেই এবং যেখানে নির্বাচন হওয়ার কথা সেই নির্বাচনের আগেই যখন এই অভিযোগ আনা হচ্ছে, সেই অভ্যুত্থানের পরবর্তী যারা দায়িত্ব গ্রহণ করেছেন বিপ্লবের কথা বলে, তাদের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ, একজন আন্দোলনের প্রধান সমন্বয়ক যিনি ছিলেন তিনি এই অভিযোগ করছেন, এটা কিন্তু হেলাফেলার বিষয় না। এবং এটা যে পুরো গণ অভ্যুত্থানের বিষয়টাকে প্রশ্নবোধক এবং প্রশ্নের মধ্যে ফেলে দিয়েছে। আমি আমরা অপেক্ষা করব মিস্টার নাহিদ ইসলাম, তিনি নিজেও বলেছেন যে কারা এর সঙ্গে জড়িত, কোন কোন উপদেষ্টা সেফ এক্সিটের জন্য চেষ্টা করতেছেন বা বিভিন্ন করাপশন করতেছেন, তিনি সময় হলে তাদের নামও পর্যন্ত বলে দিবেন। আমরা চাই নামগুলা বলা হোক।
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া, আমাদের Purnia View ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে আজকের অতিথি আছেন আমাদের সমসাময়িক বিষয় নিয়ে নিয়মিত আলোচনার খোঁজ খবর অনুষ্ঠানে শংকর মৈত্র, সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক। শঙ্করদা, আপনাকে দর্শকদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আবারও শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি, আহ যদিও কিছু হয়েছে।
ধন্যবাদ।
তো আমাদের আলোচনাটা আপনার সঙ্গে প্রাথমিক আলাপ হয়েছে আমার, দেশের রাজনীতি আর বলার অপেক্ষা রাখে না, এবং এটা মানে এই যে সময়টা একটা ইলেকশন আসলে মনে হয় সমাধানের দিকে সমাধানের দিকে, এখানে কোনো বড় কোনো গন্ডগোল নাই, কিন্তু কোথায় যেন একটা অস্বস্তি কাটেই না, অস্বস্তি কাটেই না। হ্যাঁ, মুখে মুখে অনেক কিছুই পেয়ে গেছি আমরা, বহু কিছু তো আজকে বলছি। আমার একটাই প্রশ্ন সারাদিনে, যে ডক্টর ইউনূস সরকার যখন যাবে তখন আমরা যদি প্রশ্ন করি যে আমরা কি পেলাম এই এক দেড় বছরে, আমার কাছে হিসাব মিলে না। আজকে নাহিদ ইসলাম, যিনি এর আগে উপদেষ্টাও ছিলেন এবং নিশ্চয়ই সরকারের খুব কাছের মানুষ তিনি, তো তিনি যখন বলে বসছেন গতকাল থেকে যে উপদেষ্টাদের কেউ কেউ এক্সিট খুঁজছে, তারা পলিটিক্যাল লোকগুলোর সঙ্গে লিয়াজও করছে, তারা তাদের গোমর ফাঁস করে দিবে, নাম বলে দিব, বেইমানি করছে, হ্যাঁ, তারা কেন ছাত্রদের, আমি বিষয়গুলো টপিকগুলো তুলে ধরছি, নিশ্চয়ই আপনি আপনার মতো করে বিশ্লেষণ করবেন। তারপর তারপর তিনি বলছেন যে ছাত্রদের উপদেষ্টা হওয়াটা নিয়ে যে বিএনপি মাঝে বললো যে হওয়া ঠিক ছিল না, সেই প্রসঙ্গ টেনে আনছেন এবং বলছেন যে ছাত্র জনতার উপরে আস্থা রাখা উচিত ছিল এবং বাংলাদেশের সুশীল এবং অন্যদের উপর আস্থা রাখা ঠিক হয়নি। এই সার্বিক বিষয়টা কেন হচ্ছে? হঠাৎ করে কি আমার কাছে স্টেট মনে হচ্ছে যে কি পালানোর অলরেডি হিড়িক লেগে গেছে, যে যেটা নাহিদ ইসলাম ধরে ফেলেছেন? শঙ্করদা।
ধন্যবাদ পূর্ণিয়া, আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতাদেরকে আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই বিষয়টা আজকে মিডিয়াতে যখন আসলো, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে মিস্টার নাহিদ নাহিদ ইসলামের ইন্টারভিউটা, উনি একটা টেলিভিশন ইন্টারভিউ দিয়েছিলেন এটা নিয়ে, এবং এটা দেশ জুড়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। আসলে এটা কিন্তু এক ধরনের একটা ভয়ঙ্কর একটা তথ্য এবং ভয়ঙ্কর একটা বক্তব্য যে যিনি নাহিদ ইসলাম ছিলেন চব্বিশে জুলাই আন্দোলনের যে সমন্বয়ক, প্রধান সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম এবং একজন অন্যতম প্রধান ছাত্র নেতা, তার নেতৃত্বেই মূলত সারা দেশে আন্দোলনটা বিস্তৃতি লাভ করেছে এবং এই আন্দোলনের এই গণ অভ্যুত্থানে একসময় শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং তিনি দেশ ছেড়ে চলে গেছেন। সেই নাহিদ ইসলাম যেখানে অন্যতম সমন্বয়ক, তিনি ইন্টারিম সরকার যখন গঠিত হলো তখন এই সরকারে তিনি একজন উপদেষ্টা হিসেবেও যোগ দিয়েছিলেন এবং তিনি তথ্য উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তিনি উপদেষ্টা পরিষদ থেকে বের হয়ে আসেন এবং একটি রাজনৈতিক দল করেন, যেটা এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি এর কার্যক্রম তারা চালাচ্ছেন। এবং এই দল কিছুদিন আগে, হয়তো দুই তিন দিন আগেই তারা নিবন্ধন পেয়েছে নির্বাচন কমিশন থেকে, তারা এখন প্রতীক বরাদ্দের অপেক্ষায় রয়েছে। এই যখন অবস্থা, ঠিক সেই সময়ে এসে নাহিদ ইসলাম এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করে দিলেন। কি বললেন যে উপদেষ্টা পরিষদের অনেকেই তারা সেফ এক্সিটের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করছেন। তিনি সুনির্দিষ্ট করে বলেন নাই এবং বলছেন যে তিনি বলবেন সবার কথা সময় হলে। সেফ এক্সিটের জন্য তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করছেন এবং অনেক উপদেষ্টার বিরুদ্ধে তিনি সুনির্দিষ্ট, যদিও নাম বলেন নাই, কিন্তু বলেছেন যে অনেকের বিরুদ্ধে তারা দুর্নীতির অভিযোগ এবং নানাবিধ, যেমন তাদের যে বলছেন যে কারণ দেশে যে রাজনৈতিক পরিবর্তন হলো দুই হাজার চব্বিশ সালের আগস্ট অভ্যুত্থানের পর এবং জনমানুষের যে ধরনের প্রত্যাশা ছিল, এক যেখানে বলা হচ্ছে যে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, দেশের দুর্নীতির বিরুদ্ধে মানুষ মাঠে নামবে, কিন্তু এর কোনো কিছুই এখন আর বোঝা যাচ্ছে না। দুর্নীতি কিন্তু বন্ধ হয় নাই। নাহিদের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে উনি সুনির্দিষ্টভাবে নিশ্চয়ই উনার কাছে তথ্য প্রমাণ আছে যে কারা কোন উপদেষ্টা দুর্নীতির সঙ্গে জড়িত, কারা তাদের সঙ্গে প্রতারণা করেছেন এবং কারা এই অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। আমরা চাই নাহিদ ইসলাম জাতির সামনে এটা প্রকাশ করেন, প্রকাশ করেন, এটা যেন তিনি প্রকাশ করেন জাতির সামনে। পূর্ণিয়া।
শঙ্করদা, আমি আমি একটা জিনিস আপনি নিজেও বলছেন যে এটা একটা ভয়ঙ্কর তথ্য। আমি যদি এভাবে জানতে চাই যে ধরেন এই সরকারের ওনারা যদি ফেব্রুয়ারি নির্বাচন করতেই পারে বা করে, তাহলে ওনাদের হাতে আরো পাঁচ মাস। তো এই পাঁচ মাস এত বড় অভিযোগ নিয়ে যে তারা এক্সিট খুঁজছে, ওয়ান কাইন্ড অফ পালানোর ধান্দা করছে। আমি এইমাত্রই দেখলাম যে সাংবাদিকরা অনেকেই যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, মোস্তফা ফিরোজের একটা আহ আপনার আমার উপরে একটা নোটিফিকেশন গেল, তিনি বলছেন যে আখের গোছানোর ধান্দা করছে। তো এটা যদি হয় তাহলে গভর্নমেন্টটা পাঁচ পাঁচ মাস আরো রান করবে কি দিয়ে? মানুষ কিভাবে আস্থা রাখবে? একটা গভর্নমেন্টের যদি কয়েকজন উপদেষ্টা দিয়ে তো দেশ চালাচ্ছেন, যেখানে তিনশো এমপি লাগে, অসংখ্য মন্ত্রী লাগে, তারপর আঠারো কোটি মানুষের দেশ হিমশিম খায় মানুষ চালাতে, সেই জায়গায় এই আনাড়ি মানুষগুলো আগামী পাঁচ মাস কিভাবে চালাবে?
না
আমাদের কপালে কি আছে?
না, পাঁচ মাস চালানো তো হলো পরের কথা, চালানো তো কিভাবে চলছে আমরা তো এটা দেখলাম। সেই আগস্টের পর থেকে দুই হাজার চব্বিশের আট আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর উনি যে উপদেষ্টা পরিষদ গঠন করলেন এবং এই উপদেষ্টা পরিষদে এমন কেউ কেউ অন্তর্ভুক্ত হলেন, তারা কিভাবে অন্তর্ভুক্ত হলেন এবং তারা কি বিপ্লবের বা অভ্যুত্থানের প্রত্যাশা পূরণ করবেন, কিন্তু তখন থেকেই কিন্তু প্রশ্ন জনমনে ছিল। যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তারাও কিন্তু এইসব প্রশ্ন বিভিন্নভাবে করেছেন, কিন্তু তারপরেও মানুষের একটা প্রত্যাশা ছিল যে এত বড় একটা অভ্যুত্থানের পর এ তরুণদের যে অভ্যুত্থান, তারপরেও যদি দেশে একটা সংস্কার ফিরে না আসে তাহলে সেটা কেমন হয়ে যায়। কিন্তু আমরা কি দেখলাম, কিছুদিন যেতে না যেতেই মানে বিপ্লবের গন্ধ বা বাতাস শেষ হওয়ার আগেই নানাবিধ দুর্নীতির অভিযোগ বিভিন্ন সেক্টরে বের হতে থাকলো। বিশেষ করে আমলাদের ক্ষেত্রে, আমলাদের নিয়োগের ক্ষেত্রে, ডিসি এসপি নিয়োগের ক্ষেত্রে, তারপরে প্রশাসনের রদ বদলের ক্ষেত্রে, তারপরে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়ার ক্ষেত্রে নানাবিধ দুর্নীতির অভিযোগ চাউর হতে থাকলো সোশ্যাল মাধ্যমে। আমাদের মূল সংবাদ মাধ্যম, যেসব সংবাদ মাধ্যম কি বলে মেইন স্ট্রিমের সংবাদ মাধ্যম, তারা হয়তো কেউ কেউ এইসব খবর প্রচার প্রকাশ করেছেন, কিন্তু সোশ্যাল মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত এটা এইসব খবর জেনে আসছি। এবং আপনি জানেন যে সোশ্যাল মাধ্যম এখন কতটুকু শক্তিশালী। এবং পরবর্তীতে আরো দেখা গেল যে কোন কোন উপদেষ্টার বিরুদ্ধে, তাদের মধ্যে কেউ ছাত্র উপদেষ্টা আছেন, কেউ অন্য সেক্টর থেকে এসে উপদেষ্টা হয়েছেন, তাদের বিরুদ্ধেও দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ আসতেছে এবং আসলো, সোশ্যাল মাধ্যমে আসলো, কোনো কোনো মিডিয়াতেও আসলো।
দুঃখজনক হলো এই যে এসব অভিযোগ, কোনো অভিযোগেরই কিন্তু আহ কোনো তদন্ত হয় নাই, বিচার হয় নাই, কোনো সুরাহা হয় নাই।
সুতরাং তদন্ত নাই।
যেমন দেখেন, আপনার মনে আছে কিনা যে ডিসি নিয়োগের জন্য একজন সচিবের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আসলো এবং অভিযোগটা গণমাধ্যমে প্রকাশ হলো। এর পরবর্তীতে সরকার একটা তদন্ত কমিটি করছিল, হয়তো দুইজন বা তিনজন উপদেষ্টা, এবং আমার ধারণা আহ নাহিদ ইসলামও সম্ভবত এই তদন্ত কমিটিতে ছিলেন। একটা তদন্ত কমিটি করা হলো, কিন্তু তদন্ত কমিটি রিপোর্ট কিন্তু আসলে প্রকাশ হয় নাই। তারা সরকারকে দিয়েছেন কিনা আমরা কিন্তু জানতে পারি নাই, কিন্তু রিপোর্টটাও প্রকাশ হয় নাই। ঠিক একইভাবে আরো কয়েকটা অভিযোগের কিন্তু সরকার তদন্ত কমিটি করেছে, কিন্তু কোনো তদন্ত কমিটির রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করা হয় নাই এবং আদৌ ঘটনাটা কি ছিল কিন্তু বলা হয় নাই। যার ফলে দেখেন সেই সেই যে বিপ্লব বা গণ অভ্যুত্থান, অভ্যুত্থানের পর থেকে যে সরকার, ইন্টারিম সরকার আসলো এবং তাদের বিরুদ্ধে যে একের পর এক অভিযোগ, এবং অভিযোগগুলো কি? দুর্নীতির অভিযোগ, কোনো একটা অভিযোগের কোনো তদন্ত হয় নাই এবং এটা জনমানুষের প্রকাশ হয় নাই। কাজেই এই অবস্থায় এসে এক বছরের মাথায় এসে এই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, আমি নাহিদ ইসলামকে বলবো যে অন্যতম নায়ক, কারণ সে সমন্বয়ক ছিলেন উনি, সেই সমন্বয়ক নাহিদ ইসলাম তিনি নিজ থেকে এই অভিযোগ করলেন জাতির সামনে যে কোন কোন উপদেষ্টা সেফ এক্সিটের জন্য, সেফ এক্সিট মানে কি, তারা নিরাপদে চলে যাবেন। কোথায় যাবেন আমরা তো নানাবিধ খবরাখবর শুনি, বাতাসে ভেসে বেড়ায়, এটা সত্য মিথ্যা জানি না, কিন্তু নাহিদ ইসলামের এই বক্তব্যের পর আমাদের মধ্যে দৃঢ় বিশ্বাস জন্মেছে এবং আমরা এটা বিশ্বাস করতেছি যে এমন ঘটনা ঘটছে, কোনো কোনো উপদেষ্টা রিয়েলি সেফ এক্সিটের জন্য চেষ্টা চালাচ্ছেন। এবং কেন তারা চেষ্টা চালাচ্ছেন, তাদের বিরুদ্ধে হয় কোনো দুর্নীতির অভিযোগ বা এমন কোনো অপকর্ম তারা করেছেন যার ফলে তারা সেফ এক্সিটের জন্য চেষ্টা চালাচ্ছেন। এটা হচ্ছে জনমনে এই ধরনের কিন্তু একটা বিশ্বাস জন্মেছে।
শঙ্করদা, শঙ্কর শঙ্কর মৈত্র, আমি একটা জিনিসে একটু আপনার মনোযোগ দিয়ে তারপরে আমি পরের টপিকটা যেতে চাই। দেখেন, এই সরকার এক বছর পার করলো, আমাদের রুটিন ওয়ার্ক যেগুলো থাকে, আইন শৃঙ্খলা তো নাই বলা যায়, তারপরে আপনার উন্নয়ন, ডেভেলপমেন্ট, শেখ হাসিনার ডেভেলপমেন্ট নিয়ে অনেক কথা শুনেছি, কিন্তু রেগুলার যে ডেভেলপমেন্ট ওয়ার্ক, গ্রামে গঞ্জে ডেভেলপমেন্ট ওয়ার্ক, সরকার কি করলো এক বছরে? আসলে এসব ডেভেলপমেন্ট ওয়ার্ক করা নাই, স্থানীয় সরকার নাই, একটা বিতিকিচ্ছিরি অবস্থার মধ্যে। যাই হোক, আমি জানি না কি হবে। আপনি দেখেছেন আজকে একটা ডেভেলপমেন্ট হয়েছে দাদা, এবং এই ডেভেলপমেন্টটা খুব সিগনিফিকেন্ট বাংলাদেশের জন্য।
না না, কোনো ডেভেলপমেন্ট নাই তো, কোনো উন্নয়নমূলক কোনো কার্যক্রম নাই। আমি কতগুলা ঘটনা দেখেন, এটার কারণ হচ্ছে কি যে প্রথমত হচ্ছে এই সরকার ব্যর্থ, ইন্টেরিয়াম এই সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ, জনমনে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যে বিশ্বাস স্থাপন, এটাতে তারা ব্যর্থ হয়েছেন। তারা কোনো উন্নয়নমূলক কোনো কার্যক্রম চালাতে পারেন নাই এবং এই ক্ষেত্রে তারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আপনি দেখেন এই আজকে রাজধানী শহরের রাস্তাঘাটগুলা দেখেন, আপনি রাস্তাঘাটের ফুটপাত গুলা কোনো সংস্কার নাই। আপনি মহাসড়ক গুলা দেখেন, ঢাকা সিলেট মহাসড়কের চোদ্দটা চোদ্দ ঘন্টা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতেছে, সংস্কার কাজ থেমে গেছে। তো উন্নয়ন তো আসলে কিছু না, উন্নয়ন হলো আর আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টা তো সবাই জানে, এটা তো নতুন করে আসলে বলার কিচ্ছুই নাই। এখন পর্যন্ত মানে পুলিশ বাহিনী এখন পর্যন্ত কিন্তু তারা পুরোদমে মাঠে নামতে পারে না এবং তারা মাঠে নাই। আপনি দেখেন রাজধানীর ট্রাফিক ব্যবস্থাটা একবার দেখেন, ট্রাফিক পুলিশ তারা ঠিক মতো দায়িত্ব পালন করে কিনা এবং ট্রাফিক পুলিশ থাকে কিনা, এবং এর রাজধানীর যে রাজপথের অবস্থা তো এটা আর বলার অপেক্ষা রাখে নাই। এই রাজধানীতে এখন রিক্সা চলে এবং ব্যাটারি রিক্সা, কি যে বিপজ্জনক অবস্থা। কাজে সব মিলে আমি বলবো যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, একটা সরকার একটা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়ে এক সরকার চলে গেছে, শেখ হাসিনার সরকার চলে গেছে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব এর প্রতি মানুষের যে বিশ্বাস ছিল, যে ধারণা ছিল, যে আশা ভরসা ছিল, তিনি তার কিছুই পূরণ করতে পারেন নাই। কারণ মানুষের মধ্যে এখন আর কোনো ন্যূনতম বিশ্বাস নাই যে সে রাস্তায় গেলে ঠিক মতো ফিরতে পারবে কিনা।
দাদা, আমি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিসের দিকে না যদি আজকে একটা বড় ডেভেলপমেন্ট ঘটেছে আপনার চোখে নিশ্চয়ই পড়েছে, সেটা হলো ঐকমত্য কমিশন। তারা কি করছে এতদিনে, কি হচ্ছে জানি না, এখনো শেষ পর্যন্ত কি ফল হবে আমি আমার চোখে পড়ে না ওনারা যা করছে, যে আলাপ করছে। তো এখন গণভোটের প্রসঙ্গ এসছে, গণভোটের শেষ তক যেটা হেডলাইন পত্র পত্রিকার যে জামাত ইসলামী চায় যে জাতীয় নির্বাচনের আগে একটা গণভোট হোক, বিএনপি এবং এনসিপি চায় গণভোট হোক, তবে সেটা জাতীয় নির্বাচনের সঙ্গে এবং সেটা জুলাই সনদকে মাথায় রেখে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ পূর্ণিয়া। এটা তো আসলে জুলাই সনদ প্রস্তুত হয়ে গেছে। জুলাই সনদের জন্য এই সরকার যে ঐক্যমত কমিশন করেছিল এবং এই ঐক্যমত কমিশন ত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে দফায় দফায় আলোচনা করে তারা জুলাই সনদ চূড়ান্ত করেছেন এবং চূড়ান্ত প্রক্রিয়াটা, চূড়ান্তের বিষয়টা হচ্ছে যে তারা চুরাশিটা সুপারিশ করেছেন। এখন যেখানে এসে থেমে গেছে সেটা হলো এই জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে, বাস্তবায়নের প্রক্রিয়াটা কি হবে। একটা অংশ এখানে যারা যে রাজনৈতিক দলগুলা, তারা কেউ কেউ বলছেন যে এটা সংবিধান সংশোধন করতে হবে এবং সংবিধান সংশোধন সংবিধানের সঙ্গে সংযোজন করতে হবে এবং সংবিধানের সঙ্গে সংযোজন করতে গেলে যেহেতু এখন পার্লামেন্ট নাই, তাহলে প্রেসিডেন্সিয়াল কোনো অর্ডার দিয়ে সংবিধানের প্রেসিডেন্সিয়াল সংবিধান কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে এটা সংবিধানে সংযোজন করবেন, কেউ বলছেন যে না এটা কি বলে গণপরিষদ গঠন করে করবেন। মানে এক একজন এক এক মতামত দিচ্ছেন। কিন্তু মেইন যে রাজনীতির এখন প্রধান যে তিনটি অংশ, বিএনপি, জামায়াত ইসলামী এবং নবগঠিত রাজনৈতিক দল যেটা কিংস পার্টি হিসেবে পরিচিতি পেয়েছে এই এনসিপি। তো বিএনপি বলতেছে, বিএনপি শুরু থেকে বলতেছে যে তারা গণ এই জুলাই সনদের সঙ্গে তারা সম্পূর্ণ একমত, তারা চান জুলাই সনদ বাস্তবায়ন হোক, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন করতে গেলে সবগুলা এই মুহূর্তে সম্ভব নয়। এখন যেগুলা বাস্তবায়ন যোগ্য অধ্যাদেশের মাধ্যমে সেগুলো অধ্যাদেশ দিয়ে বাস্তবায়ন করা হোক, আর যেগুলা সংবিধান সংশোধন করতে হবে সেইগুলার জন্য আগামী যে সংসদ গঠিত হবে এবং সংসদের মাধ্যমে সংবিধান সংশোধন করা হবে। এটা হচ্ছে বিএনপির পার্ট। কিন্তু জামায়াত ইসলামী বলতেছে যে না, আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এটা প্রক্রিয়াটা সাংবিধানিক অর্ডার, প্রেসিডেন্সিয়াল অর্ডার বা গণপরিষদ, যে কোনো প্রক্রিয়ায় জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে, তারপরে নির্বাচন হবে। এনসিপিও জামাতের সাথে প্রায় একমত। তাহলে এখন দেখা যাচ্ছে আসলে পক্ষ দুইটা, একটা হচ্ছে বিএনপি যারা বলতেছে যে এই মুহূর্তে যেগুলা বাস্তবায়নযোগ্য অধ্যাদেশের মাধ্যমে সেগুলা এখন বাস্তবায়ন করা হোক, আর যেগুলা পার্লামেন্ট লাগবে সেগুলো পার্লামেন্ট হওয়ার পর বাস্তবায়ন করা হোক। কিন্তু এইটার বিপরীতে অবস্থান হচ্ছে জামায়াত ইসলামী এবং এনসিপি। আজকে ঐকমত্য কমিশন আজকে আবার বৈঠক বসেছেন তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এবং আপনি জানেন যে ঐকমত্য কমিশনের এখন বাড়তি মেয়াদে চলতেছে এবং আগামী পনেরোই অক্টোবর তাদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তো আজকের বৈঠকে কতগুলো জিনিস স্পষ্ট হয়েছে, বলা যায় যে একমত হয়েছে, সেটা হচ্ছে গণভোট, যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট দিতে হবে। তো গণ গণভোট দিতে হবে, কিন্তু গণভোটটা কোন প্রক্রিয়ায় হবে এটা নিয়ে আবার জটিলতার সৃষ্টি হয়েছে। যেমন বিএনপি বলছে যে যেহেতু ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে, যেদিন সংসদ নির্বাচন হবে সে একই দিনে আরেকটা চ্যাপ্টার রাখা যেতে পারে যে গণভোট জুলাই সনদ বাস্তবায়নের জন্য আরেকটা ব্যালট রাখা যেতে পারে। কিন্তু জামায়াত ইসলামী বলতেছে যে না, আগে আগে গণভোট করতে হবে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে, যে জুলাই সনদ বাস্তবায়ন হবে কিনা এটা নিয়ে আগে গণভোট করা হবে, তারপরে হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এনসিপিও প্রায় একই কথা। কিন্তু এখন যে ঝামেলাটা লাগবে বলে আমি মনে করি, এবং আমি যেসব এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, যেমন আপনি জানেন যে গণভোটও একটা আসলে এটাও একটা গণ, কিভাবে যে আমাদের দেশে গণভোটের জন্য কিন্তু একটা আইন আছে, উনিশশো একানব্বই সালে একটা আইন হয়েছিল যে কিভাবে গণভোট হবে। এর আগে এই পর্যন্ত আমাদের দেশে তিনটা গণভোট অনুষ্ঠিত হয়েছে। আপনি একটা হচ্ছে সম্ভবত উনিশশো সাতাত্তর সালে জেনারেল জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট, তখন উনি একটা গণভোট নিয়েছিলেন যে ওনার শাসন এই দেশের মানুষ গ্রহণ করছে কিনা এটার জন্য। এবং এটা নিয়ে আমার একটু ইয়ে আছে, হ্যাঁ উনিশশো সাতাত্তর সালে, এবং সেই গণভোটে ভোট পড়েছিল আটানব্বই দশমিক আট শূন্য ভোট, এবং ভোটটা ছিল হ্যাঁ না। তারপরে এরশাদ সাহেবের আমলেও উনিশশো পঁচাশি সালেও দ্বিতীয় গণভোট অনুষ্ঠিত হয়, সে একই বিষয় যে এরশাদ সাহেবের প্রতি মানুষের সমর্থন আছে কিনা, সেখানেও ভোট পড়েছিল চুরানব্বই দশমিক এক চার এবং হ্যাঁ না ভোট।
আমরা আমরা ক্লাস ওয়ান আমরা ক্লাস ওয়ানে থাকতে ভোট দিয়েছিলাম, স্যাররা ধরে প্রাইমারি টিচাররা ধরে ভোট দেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন এইগুলা ছিল, এগুলো হলো কি যে এগুলো হলো প্রশাসনিক গণভোট, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দেশে একটা সাংবিধানিক গণভোট অনুষ্ঠিত হয়েছে, এটা হলো উনিশশো একানব্বই সালে, যখন আমাদের সংবিধানে দ্বাদশ সংশোধনী আনা হয়। দ্বাদশ সংশোধনীটা ছিল যে আমাদের আগে ছিল প্রেসিডেন্সিয়াল ফর্মের সরকার, একানব্বই সালে এটা সংসদীয় পদ্ধতির সরকারে প্রবর্তন করা হয়। এবং এর সঙ্গে আরো কয়েকটা বিষয় ছিল, যেমন উপরাষ্ট্রপতি বিলুপ্তি, তারপরে প্রধান বিচারপতি যে ছিলেন জাস্টিস শাহাবুদ্দিন, যিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন, উনি আবার পরবর্তীতে প্রধান বিচারপতি হিসাবে ফিরে যাওয়া, এইসব নিয়ে ছিল দ্বাদশ সংশোধনী। তো দ্বাদশ সংশোধনীর যে গণভোট, এইটাকে বলা যায় যে আমাদের রিয়াল গণভোট, এবং সেখানে ছিল এটাই সাংবিধানিক গণভোট, এবং সেখানে চুরাশি দশমিক তিন আট পার্সেন্ট ভোট পড়েছিল, এটাও যদি হ্যাঁ না, এবং বেশিরভাগ ভোটই ছিল যে হ্যাঁ এটা আমরা সংসদীয় পদ্ধতিতে ফিরে আসব। কিন্তু এর আগে যে সামরিক যে দুই শাসক যারা গণভোট করেছিলেন, তারা গণভোট করেছিলেন যে তাদের প্রতি জনসমর্থন আছে কিনা। কিন্তু এবার এসে আবার যে গণভোটের বিষয়টা বলা হচ্ছে, যে এখন এই গণভোটটা কি নিয়ে হবে, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে। এবং জুলাই সনদ বাস্তবায়নের জন্য তো চুরাশিটা সুপারিশ করা হয়েছে। যদি ভোটের দিনও একই দিন গণভোট হয়, তাহলে কি এটা সিম্পল এটা থাকবে যে দেশবাসীর কাছে একটা ব্যালট বা একটা প্রশ্ন থাকবে যে আপনারা জুলাই সনদ বাস্তবায়ন করতে চান কিনা, হ্যাঁ অথবা না, নাকি এটা থাকবে যে চুরাশিটা সুপারিশই থাকবে। যেমন চুরাশিটা সুপারিশের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো দেশবাসীর প্রত্যেকের জানা উচিত, চুরাশিটা পয়েন্ট জানা উচিত। যেমন আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হবে, এটা সুপারিশে আছে, এটা কি দেশের মানুষ পক্ষে না বিপক্ষে, এটা দেশের মানুষ জানা দরকার। আমাদের হাইকোর্ট
এটা তো এটা তো দাদা দাদা এটা একটু যোগ করি, এই জায়গাটা তো অবশ্যই সিগনিফিক্যান্ট যে আপনার যেই ত্রিশটা দল ওখানে আছে, ত্রিশটা দলে কি বাংলাদেশের আপামর আঠারো কোটি মানুষের রিপ্রেজেন্ট করে? সুতরাং এই জায়গাটা তো ওই প্রতি পদে পদেই মানুষ জানার রাইট রাখে।
না, আমি ধরেই নিলাম যে যেহেতু গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার ইন্টারিয়াম সরকার এবং এই রাজনৈতিক দলগুলা, বেশিরভাগ রাজনৈতিক দলগুলাই এই আলোচনায় অংশ নিয়েছেন এবং তারা চুরাশিটা সুপারিশ করেছেন। যেহেতু জুলাই গণ অভ্যুত্থান হয়েছে এবং এটার জন্য অবশ্যই একটা সনদ থাকা দরকার, কিন্তু প্রশ্ন হচ্ছে সনদটা বাস্তবায়ন হবে কিভাবে? গণভোটের যদি হয়, তো গণভোটে কি চুরাশিটা সুপারিশ এক দুই তিন এইভাবে থাকবে?
তারা তো হানার দিকে গুরুত্ব দিচ্ছে দেখলাম।
এখন এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি বলি, এই ক্ষেত্রে আমি আমি যাদের সাথে কথা বলেছি, যারা বিশেষজ্ঞ, তারা বলেছেন যে দেশবাসীর অবশ্যই জানার অধিকার রয়েছে যে চুরাশিটা সুপারিশ কি। আমি শুধু দিয়ে দিলাম যে হ্যাঁ অথবা না, জুলাই সনদ বাস্তবায়ন চান কি না, এটা যদি হ্যাঁ দেন অথবা না দেন তাহলে তো আর হলো না। দেশবাসীকে অবশ্যই চুরাশিটা সুপারিশ জানতে হবে, কারণ এই চুরাশিটা সুপারিশ এতই গুরুত্বপূর্ণ। একদিকে হলো ওই যে বললাম বিশেষ বিশেষ বিষয়গুলো, যে হাইকোর্টের বিকেন্দ্রীকরণ, হাইকোর্ট বিভাগীয় সদরে যাবে কিনা, এটা একটা ভাইটাল প্রশ্ন, সাংবিধানিক প্রশ্ন। মানুষ এটার মধ্যে অবশ্যই জেনে শুনে এখানে তার মতামত দিতে পারবে, দিতে হবে। তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দরকার আছে কিনা এই দেশের মানুষেরা জানতে হবে এবং মানুষেরা জেনে তারপরে ভোট দেবে। তারপরে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না, এটা এই দেশের মানুষ গ্রহণ করবে কিনা এগুলা জেনেই তো মানুষকে ভোট দিতে হবে। এই জন্য এটা প্রক্রিয়াটা কি, এটা কিন্তু এটা কিন্তু এখনো ক্লিয়ার হয় নাই। যদিও গণভোট আইন অনুযায়ী নির্বাচন কমিশন গণভোটের আয়োজন করবেন, কিন্তু এই গণভোটে শুধুমাত্র জুলাই সনদ বাস্তবায়ন চান কি না এটা থাকবে, নাকি চৌরাশিটা প্রশ্নপত্র থাকবে, এটাও কিন্তু ক্লিয়ার হয় নাই। যার ফলে একটা ধোঁয়াশা এবং আহ সন্দেহের মধ্যে থেকে যাচ্ছে যে আসলে গণভোটটা কিভাবে হবে। আর এখানে বিএনপি বলছে যে ইলেকশনের দিন, যেদিন জাতীয় সংসদ নির্বাচন হবে সেদিন গণভোট, আবার জামাত এটার বিপরীতে যে না, আগে গণভোট দিতে হবে তারপর ইলেকশন। এনসিপিও একই কথা বলছে। হ্যাঁ, আবার এনসিপি এখানে কেউ কেউ বলতেছেন যে না, এটা সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিতে। আবার এখানে বিএনপি এবং কোনো অনেক রাজনৈতিক দল বলছে এখন আর মতামত নেওয়ার দরকার নাই, কারণ যে গণভোটের যে বিধান আগে সংবিধানে ছিল, সংবিধান সংশোধনের জন্য একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ হাইকোর্টের রায় কিন্তু এটা বাতিল হয়ে গেছে। আওয়ামী লীগ আমলে এই সংশোধনীটা আহ করা হয়েছে যে সংবিধান সংশোধন করতে গেলে কি কি ক্রাইটেরিয়া থাকবে, এখানে গণভোটের বিধানটা তারা বাতিল করে দিয়েছে। এটা আবার হাইকোর্ট বাতিল করে এখন আবার পুনরায় এটা ফিরে আসছে। যার ফলে সংবিধান বিশেষজ্ঞ এবং আইন বিশেষজ্ঞরাই বলছেন যে এটা একটা পুরো একটা হযবরল অবস্থার মধ্যে সৃষ্টি হয়েছে এবং আদৌ এই জুলাই সনদ শেষ পর্যন্ত বাস্তবায়ন করা যাবে কিনা এই প্রশ্ন কিন্তু থেকে যায় থেকে যায়।
ধন্যবাদ দাদা, দাদা অনেক অনেক ধন্যবাদ। দুটি দুটো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত জানলাম। নিশ্চয়ই দর্শকরাও তাদেরও চিন্তার আহ খোরাকি হবে, তারাও ভাবতে পারবেন তাদের মতো করে। এবং দর্শকদেরকে অনুরোধ করছি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কমেন্টে আহ সিনিয়র সাংবাদিক শঙ্কর মৈত্রের মতামতের উপর আপনার মন্তব্য জানান। আমরা নিশ্চয়ই গুরুত্বের সঙ্গে পরবর্তী শোতে শঙ্করদাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং পরবর্তী শোতে সেসব বিষয় নিয়ে আমরা আলাপ করবো। দাদা, অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, সময় দিয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও এবং আপনার দর্শক শ্রোতাদেরকে এবং দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।